আসসালামু আলাইকুম আমার প্রিয় সকল বন্ধুরা, আজকে চলে আসছি রাতের ঢাকায় রিক্সা দিয়ে ঘোরার জন্য। চলেন আপনাদের নিয়ে আজকে রাতটা এনজয় করি। আসলে মোটামুটি ভালোই রাত হয়েছে, প্রায় দশটা বেজে গেছে। দেখেন রাতের ঢাকায় কেমন মজা, অনেক সুন্দর কিছু দৃশ্য, আসলে খুব ভালো লাগে। এইসব দৃশ্যগুলো দেখতেও কিন্তু খুব মনোমুগ্ধকর হয়। আর রাতের ঢাকায় আসলে খুবই মজা, একদম নিরিবিলি, খুব আনন্দদায়ক প্লেসগুলো। দেখেন রাস্তাগুলো কি সুন্দর লাগে, আসলেই অবাক করার মতো, ভালোবাসার মতো। তো সবাই কিন্তু কমেন্টে অবশ্যই অবশ্যই জানাবেন কেমন লাগলো এই যে রাতের ঢাকা। শুধু আপনাদের দেখানোর জন্যই আমি এই ভিডিওটা করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এবং শেয়ারের মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন এই যে সুন্দর ফুলগুলো কেমন করে ফুটে আছে রাতে, মনে হয় যে আপনাদের দিকে তাকিয়ে আছে। আসলেই ভালো লাগার মতো দৃশ্যগুলো। রিক্সা দিয়ে ঘোরা তো আরও একটা অন্যরকম একটা মজা রাতে। এই যে দেখেন এইখান দিয়ে মোটামুটি ভালোই লোকজন আছে, তো এই জন্যেই আসলে খুব ভালো লাগে। দিনের বেলা একরকম আর রাতের বেলা কিন্তু আবার আরেক রকম বন্ধুরা, খুবই মজার আসলে। তো আমার কাছে তো আসলে খুব ভালো লাগতেছে রাতের বেলায় ঘুরে, আসলে মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। রাতের ঢাকায় ঘুরতে কিন্তু খুব মজার। আর রাত মোটামুটি কিন্তু বললাম যে দশটা বেজে গেছে, তারপরেও মনে হয় না যে দেখেন কীরকম কত সুন্দর দৃশ্য, সবাই কিভাবে চলাচল করতেছে সুন্দরভাবে, খুব সুন্দর একটা পরিবেশ। তো অনেক জায়গায় ঘুরলাম, আস্তে আস্তে রিক্সা দিয়ে চলে আসলাম বাসার কাছাকাছি। তো একটু পরেই এখান থেকে নেমে যাব। বন্ধুরা আমার কাছে কিন্তু খুবই মজার ছিল আজকের এই ঘোরাঘুরিটা রাতের ঢাকায়, আসলেই খুব ভালো লাগলো। আশা করি বন্ধুরা আপনাদের কাছেও খুব ভালো লাগলো। তো যাই হোক, আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।